फिर कुफर ने सर अपना उठाया है जवानों, फिर कुफर ने सर अपना उठाया है जवानों, फिर जुल्म से अंधेर मचाया है जवानों, फिर जुल्म से अंधेर मचाया है जवानों। बातिल नई कुव्वत से फिराया है जवानों, बातिल नई कुव्वत से फिराया है जवानों, अब तुम भी चमकती हुई तलवार निकालो, अब तुम भी चमकती हुई तलवार निकालो। ऐ गर्म सुखन शायर फिनगार दीबो, ऐ गर्म सुखन शायर फिनगार दीबो, अब अपने कलम तोड़ के तलवार निकालो, अब अपने कलम तोड़ के तलवार निकालो। উপস্থিত আমার মায়ার নবীর কলিজার টুকরা আমার প্রাণ প্রিয় সম্মানিত যুবক ভাই সব, আল্লাহ তাআলার দরবার লক্ষ কোটি শুকরিয়া যে মাবুদে হক্কানি রব্বানি উলামায়ে কেরামর সুহবত, কোরআন আর হাদিসর মজলিস, রহমতি বরকতি মাহফিল আল্লাহ পাকে আপনারে আমারে আসার বসার তৌফিক দিলা। অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। পড়ি সবে একবার তা জুড়ে সুরে কালিমাতুর শুকুর, আলহামদুলিল্লাহ। আমি এক অদমে আপনারা সামনে কয়েকটা আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ পাকে যদি তৌফিক দান করেন যে হাসারি ফির অকল খারা, সত্যিকার অর্থের ফির খেয়ে আর বন্ড খেয়ে, ও সম্পর্কে দুই চারটা কথা মাতিতাম, আল্লাহ তৌফিক দিতাম, আপনারা দোয়া করতা, এখলাসের সাথে কইতাম। আমারও ইনশাল্লাহ আমলের নিয়ত আছে, আপনারও নিয়ত আছে না নি ইনশাল্লাহ? আল্লাহ আমার এখলাসের সাথে কোয়ার তৌফিক কান্দিতা সবে কই রে বা আমিন।
দুস্থ হল, বুজুর্গ হল, মিশকাত শরীফ কিতাবুল ফিতন হাদিস আছে, লম্বা হাদিস। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস riwayat। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ওলা এক জমানা ইয়া আজিব, ওলা এক যুগ ইয়া আজিব, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। আমি আবার পড়ি আর, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। আ জাহান্নামর ফারো উবাইয়া আমার উম্মতরে দুজখর দিকে ডাকিবা। নাউজুবিল্লাহ খান জুড়ে খাওরে বা। আমার সরল মনা উম্মতরে এখানে ফিরর নামে উম্মতরে জন্নতর দিকে ডাকিবা না দুজখর দিকে ডাকিবা? জুড়ে মাতো একবার, তা আরো জুড়ে খাও না, জাহান্নামর দিকে দুজখর দিকে ডাকিবা। রাবি হাদিস হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, ওতার কিছু সিফত আওসাফ আপনি আমারে বয়ান করিয়া দেখা, ইতার গুণাগুণ কেমন, এদের বৈশিষ্ট্য কি, কিলাখান কোন ধরনের মানুষে মানুষের লাগি দুজখর দিকে ডাকিবা। কালা নবীজে ফরমাইলা, হুম মিন জিলদাতিনা ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। আমি আবার হাদিসের ইবারত পড়ি আর নবীজে ফরমাইন, হুম মিন জিলদাতিনা ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। মায়ার নবী ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম, যেই সব মানুষে আমার সরল মনা উম্মতর লাগি দুজখর দিকে ডাকিবা, এই ডাকনেওয়ালা মানুষের দল যারা, এদের পোশাক হইব আমরা খান। ওয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। কোরআন আর হাদিস দি মাতিবা আর পোশাক হইব আমরা আল্লাহ খান। এতে বোঝা গেল যেগুনতে।
দুজখর ফারো উবইয়া সরল মনা উম্মতর লাগি দুজখর দিকে ডাকিবা, ইতারও আমরা লাখান পাঞ্জাবি হইব, আমরা লাখান ফাগলি হইব, আমরা লাখান বাবলি হইব, আমরা লাখান দাড়ি হইব, আমরা লাখান কোরআন হদিস দি মাতিবা, মগর ইগুনতে দুকা দিবা, উম্মতরে জাহান্নামের দিকে ডাকিবা। নাউজবিল্লাহ খান জুরে খাও। এল্লারে বাপ হল, আমরা সাধারণ মানুষে কিলা চিনতাম খৌসাই। আপনারা তো কইবা বলে মেসা আপনার ভিন্ন পাঞ্জাবি, তারার ভিন্ন পাঞ্জাবি, আপনারা জেলা ফাগলি তারারও তো ওলা ফাগলি, বরং কোনো কোনো গুরু ক্ষেত্রে ই তাহিরির দেখবে আমরা থেকে আরো মোটা ফাগলি, তারও চুলি যাই দেখবা আমি মৌলবী থাকিয়া তার বাবলি চুলি না আরো তারা লম্বা। হাসান আনি মাথইন না। আর সুরেরও কিছু পাই হল পাগল, সুরও দেখবা হেমনেও কম নাই, বাউলও কইতে পারে। হাসানি মাথইন না,
নাচতেও পারে, নাচতেও পারে।
জি নাচিতেও পারে। এটা বেটিন ফেল, গায়িকা অকল ফেল, ইলে ওলা বাউগাইয়া তোমার মামায় নাচিতেও পারে বলাইলাই। আমার কথা বুঝরানি আপনারা। হুম মিন জিলদাতিনা ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। নবীজি ফরমাইয়া গেছেন গীতা আগে, ইতার সামলা হইব আমরা লাখান, ইতার মাত কত হইব আমরা লাখান, ও আমরা লাখান সামলা লাগাইয়া আর আমরা লাখান কোরআন হাদিস দি মাতি মাতিয়া এটা আমার সরল মনা উম্মতের জাহান্নামের দিকে ডাকিবা। মাতো না জুড়ে ঠিকই না? এবেলা কৌসাই আমরা দুজক থাকি বাঁচতাম নি না? না তাহলে বাঁচতে হইলে তো চিনতে হইব, মাতই না জুড়ে ঠিকই না? খে হক আর খে বাতিল এ কথাটা চিনতে হইব। যদি চিনতাম পারি, বুঝতাম পারি, আহলে হক উলামায়ে কেরাম লগ লইতাম পারি, বন্ড যেটা আসেন তাহিরি মার্কা বন্ড শয়তান যেগুন আসেন ইটা তাকে যদি নিজেরে বাঁচাইতাম পারি তাহলে না দুজক তাকে বাঁচতাম। আর আন্নায় যদি মনে করো বলে মেসা বলল খান তারেও লাগে হইয়া তার লোক যদি লইলায় তে হি তো দজ্জালর চেলা কুম্বাই লইয়া যাইব, আরো জোরে খাও না, জাহান্নামে লইয়া যাইব। দুস্থ হল বুজুর্গ হল এবেলা এইটা কোন জালাত খাও। আমরা দেওবন্দি মসলকর উলামায়ে কেরাম হলে সর্বযুগে যখনও যে বাতিল মাথা চাড়া দিয়া উঠছে, আলহামদুলিল্লাহ, জুড়ে হোক আলহামদুলিল্লাহ, সর্বযুগে প্রত্যেকটা বাতিলের মুখোশ উন্মোচন করছেন। চিৎকার দিয়ে জুড়ে হোক ঠিক কিনা? মির্জা গুলাম আহমদ কাদিয়ানি হিয়তরে বাপ হল কোরআন হাদিস দি মাতিছে, মাতিয়া এখানে মানুষের লাগি দুজখর দিকে আহ্বান করছে, মাতনা জুড়ে ঠিক কিনা? হি কইছে মিন বাদি ইসমুহু আহমদ। দেখো কোরআন দিয়া হি মাতের হয় আল্লাহ কোরআন কইছেন মিন বাদ ইসমুহু আহমদ, আমার বাদে যে নবী বা এর নাম হইব আহমদ। হি উঠে হয় আমার নাম মির্জা গুলাম আহমদ, আমার নাম আহমদ, আমি নবী। নাউজুবিল্লাহ জুড়ে খাও। সে তো হি কোরআন দিয়া মাতিছে, এবলা যদি তারে যদি কেউ নবী মানে তে কিতাব বুঝেন সারা মনে হয় বেহেশত যাইবা, কেন যাইবা? দুজখ যাইবা। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এই কথার উপরে মুত্তাফিক, একমত। চাইর মযহবের ইমাম একমত, আকীদার তিন ইমাম চাইর ইমাম একমত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আইতা না। আমরা নবী সর্বশেষ নবী। এলা মির্জা গুলাম আহমদ কাদিয়ানি কোরআনের আয়াত দি দলিল দিয়া হি যে নবী দাবি কইল, সেও যদি তারে যদি নবী মানিলায় তে কিতা বুঝেন ইগু মুমিন রইব না কাফির রইব? ও কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের দাবি হইল আহমদিয়া মুসলিম জামাত নামে যে দল, এরা মুসলিম জামাত নাই, এরা হইলা কাফির। বারবার বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরাম হলে দাবি করছেন আহমদিয়া মুসলিম জামাতরে কাফির ঘোষণা দেওয়া হোক। চিৎকার দিতে হোক ঠিক কিনা? বারবার দাবি করি আইতরা, কারণ এরা মুসলমান নাই। এদেরকে মুসলমান কেউ যদি বিশ্বাস করে যে তারও ইমান থাকতো না, মাথা জুড়ে ঠিক কিনা? দুস্থ হল বুজুর্গ হল। ও মির্জা গুলাম আহমদ কাদিয়ানির লগে হি বাতিল বলিয়া তার লগেও বহস করছেন আল্লামা শায়েখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। দেখো, শায়েখ আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এই নইলা দেওবন্দর সুসন্তান, সুবহানাল্লাহ খব একবার। তার লগে বহস হইল, মুনাজার হইল। মুনাজারাত হি ও আয়াত দি দলিল দিয়া হি উঠিয়া কয়, আমার নামর হইলা থেকে গুলাম বাদ দিলাও, আর আগের থেকে কাদিয়ানি বাদ দিলাও। গোলাম আহমদ কাদিয়ানি আগে থেকে গোলাম ফালাই দিলে আর আগের থেকে কাদিয়ানি বাদ দিলে রইল কিতা? আহমদ। আল্লাহ যে কোরআন হোসেন মিন বাদ ইসমুহু আহমদ, আমি তো আহমদ, আমি নবী না তার খে নবী? নাউজুবিল্লাহ। কয় কি যুক্তি দের। আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কইলা, আমার নাম হইলা আতাউল্লাহ বুখারী, আমার নামর হইলা তুই আতা ফালাই দেও আর আগের থেকে বুখারী ফালাই দেও, রইব কিতা? আরো জোরে খাও রে বা, আরো জোরে খাও না। আমি আল্লাহ কই আর তোর মতন আহমদ রে আমি নবী বানাইয়া ফাটাইছি না। আল্লাহু আকবার খাও একবার। তো আমরা দেওবন্দি মসলকের উলামায়ে কেরাম হলে হক আর হক্কানিয়তর হক আর হক্কানিয়ত রে জাতির সামনে তুলি ধরছেন না না? কিন্তু এর তৎসত্ত্বেও এখানে মানুষে ওই যে দোয়াতুল আলা আবওয়াবি জাহান্নাম, নবীজে ফরমাইছেন জাহান্নামের ফারো বাইয়া আমার সরল মনা উম্মতের লাগে দুজখর দিকে ডাকিবা, গুলাম আহমদ কাদিয়ানি ডাক দিছে, তার লগেও এখানে মানুষ বক্ত ছুটেন আসেন, লগ লইলিছেন, আইজও আসেন যারা গুলাম আহমদ কাদিয়ানিরে নবী মানন। নাউজবিল্লাহ খান খব একবার তা আও আরো খানি যারা মানুষের লাগি দুজখর ফারো বইয়া দুজখর দিকে ডাকিতিরা, এরা হইলা লামজবি হল হেগুন। আরো জোরে কও না, লামজবি। এরার এক নাম লামজবি, আরো নাম হইল গয়র মুকল্লিদ, আরো নাম হইল সলফি, আর আরো নাম হইল তারা কইন তারার নাম বলে আহলে হদিস। কয়টার নাম কইলাম? আরো জোরে কও রে বা, ষাটটা। এলা ওই যে লামজবি যারা, গয়র মুকল্লিদ যারা, সলফি হল যারা, আহলে হদিস যারা, এরাও কোরআন আর হদিস দিয়া মাথইন। কিতা দি মাথইন? আরো জোরে কয় বার্তা, কোরআন আর হদিস দিয়া মাথইন। কোরআন আর হদিস দি মাতিয়া মানুষের দুজকর দিকে ডাকিতরা। হুম মিন জিলদাতিনা ওয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা না। ইগুনতে আহলে হদিস দাবি করিয়া হিতা কইন তারা বলে সহি হদিস মানইন, আর জাল হদিস হিতা তারা কয় আমরা সহি হদিস মানি। সে তারা সহি হদিস যদি মানইন, বুঝলাম সহি হদিস তোমরা মানো, কিন্তু আমরা সহি হদিস তো তারা যারা কইন মানইন, আমরাও তো সহি হদিস মানিনি না মানি না? মানি। কিন্তু তারা সহি হদিস আমরা মানি কইয়া জাতিরে দুকা দিয়া ডাকিতরা জাহান্নমর দিকে, মাথো জুড়ে কথা ঠিক কিনা? আর আমরা সহি হদিস মানি, মজহব মানি, মাথো না জুড়ে ঠিক কিনা?